কোটা আন্দোলন এখন আর শিক্ষার্থীদের হাতে নেই। যতদিন শিক্ষার্থীদের হাতে ছিল, নিয়মতান্ত্রিক ছিল। কিন্তু বিএনপি জামায়াত সুযোগ নিয়ে কোটা আন্দোলনকে সহিংসতায় রূপ দিয়েছে। এসব কথা বলেছেন আওয়ামী লীগের নেতারা। তাদের অভিযোগ, স্বাধীনতা বিরোধীদের সাথে যুক্ত হয়েছে আন্তর্জাতিক কুচক্রী মহল। এদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী দাবি করেন, ছাত্রলীগের কর্মীদের উপর প্রথমে হামলা করা হয়েছে। আত্মরক্ষার জন্যই ছাত্রলীগের কর্মীরা পাল্টা আক্রমণে বাধ্য হয়েছে।
আর সম্মুখে যারা ছিলেন,
জাতীয় প্রেস ক্লাবে শেখ হাসিনার কারাবন্দী দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ স্বাধীনতা পরিষদ। উঠে আসে কোটা বিরোধী আন্দোলন ও সহিংসতার বিষয়টি।
হাসিনাকে সেদিন যে বন্দী করা হয়েছে,
পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, সরকার শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল, কিন্তু কোটা আন্দোলনের নেতৃত্ব তাদের হাত থেকে ছিনতাই হয়ে গেছে। কোটা আন্দোলনের নেতারা বিএনপি জামায়াতের কাছে বিক্রি হয়ে গেছে। সুযোগ নিয়ে লাশের রাজনীতি শুরু করেছে স্বাধীনতা বিরোধীরা। তিনি বলেন, আন্দোলনকারীদের গায়েবানা নামাজের কর্মসূচি বিএনপি জামায়াতের সিদ্ধান্ত।
এই বিএনপি জামাতের বিরুদ্ধে এবং যারা কোটা আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে বিএনপি জামাতের হাতের পুতুলে পরিণত হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতেই হবে। এই হত্যাকাণ্ডের পিছনে যে বা যারাই যুক্ত হোক, যে দলেরই হোক, যে বর্ণেরই হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
এদিকে প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা শ্রমিক কর্মচারী পেশাজীবী পরিষদ কোটা আন্দোলন নিয়ে সংবাদ সম্মেলন করে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী দাবি করেন, আত্মরক্ষার জন্যই ছাত্রলীগের কর্মীরা পাল্টা আক্রমণ করতে বাধ্য হয়েছে। সরকার রক্তপাত চায় না, কিন্তু বিএনপি আন্দোলনকে রাজনৈতিকভাবে নিয়েছে। আপিল বিভাগে বিচারাধীন থাকলেও হীন উদ্দেশ্য হাসিলে আন্দোলন এখনও চলছে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান বলেন, চিহ্নিত একটি মহল ফায়দা লুটতে চায়।
আন্দোলন যারা করেছে আমরা কেউ কোনো বাধা দেই নাই, তারা শান্তিপূর্ণভাবে তাদের বক্তব্য গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে করে যাচ্ছে। কিন্তু এরপরে সেই ছাত্র শিবির এবং বিএনপির প্রেতাত্মা যেগুলো ছাত্র দলের ছেলেরা, মেয়েরা এবং বহিরাগতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ঢুকে কি তাণ্ডব চালিয়েছে।
আমরা মনে করি কোমলমতি ছাত্রদের কাঁধে ভর দিয়ে জাতীয় আন্তর্জাতিক কুচক্রমহল সক্রিয় হয়ে উঠেছে। অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিকভাবে অগ্রসরমান বাংলাদেশের উন্নয়নের ধারা ব্যাহত করা সহ সার্বিক পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
সাধারণ শিক্ষার্থীদের স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্র থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন আওয়ামী লীগ নেতারা।
সহ অসংখ্য শিশু নারীদের হত্যা করেছে এবং তারা আবার পুনরায় মামলা চালু দিয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, মহান মুক্তিযুদ্ধ বীর মুক্তিযোদ্ধাদের কোনো অপমান বাঙালি জাতি সহ্য করবে না।
বলেন, কোনো অবস্থাতেই দেশকে অস্থিতিশীল হতে দেয়া হবে না। Lovely Bithi, Jamuna news, Dhaka.